আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে আমাদের এই ভিডিও বার্তায় আসার মূল কারণ হচ্ছে গিয়ে, আমরা যখন বলি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, তখন কিছু লোক আমাদের প্রশ্ন করে যে ভাই, কেন আল্লাহর আইন প্রয়োজন আর কেন সৎ লোকের শাসন প্রয়োজন? আল্লাহর আইন ছাড়া কি শাসন ব্যবস্থা চলে না? আর সৎ লোকের শাসন ব্যতীত কি শাসন ব্যবস্থা চুয়ান্ন বছর চলেনি? আপনার এই প্রশ্নের উত্তর আমরা অবশ্যই দিব। আপনি প্রশ্ন করেছেন যে আল্লাহর আইন ছাড়া কি চুয়ান্ন বছর বাংলাদেশ যে স্বাধীন হয়েছে একাত্তরে, এই চুয়ান্ন বছরে কি রাষ্ট্র চলেনি? রাষ্ট্র কি একেবারে বন্ধা হয়েছিল? রাষ্ট্র কি রাষ্ট্র কি অক্ষম হয়েছিল? হ্যাঁ, এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে গিয়ে হ্যাঁ, রাষ্ট্র চলেছে। আবার আমাদের অন্যান্য ভাইদের প্রশ্ন হচ্ছে গিয়ে সৎ লোকের শাসন কেন প্রয়োজন? চুয়ান্ন বছর রাষ্ট্র স্বাধীন হয়েছে, রাষ্ট্র কি চুয়ান্ন বছরে সৎ লোকের শাসন ব্যতীত চলেনি? বা আপনারা যে সৎ লোকের শাসন বলতেছেন তাদের ছাড়া কি রাষ্ট্র কি অক্ষম হয়েছিল? আমাদের উত্তর হচ্ছে রাষ্ট্র চলেছে, রাষ্ট্র কোনো রাষ্ট্রের কোনো কার্যক্রম বন্ধ হয়েছিল না। তাহলে কেন নতুন করে আমাদের এই কথাগুলো আবার বলতে হচ্ছে? কেন সৎ লোকের শাসন চাওয়া হচ্ছে? কেন আল্লাহর আইন চাওয়া হচ্ছে? আদতে আপনি যে ব্যবস্থা, যে লোকদের বলতেছেন যে এদের দ্বারা, এই ব্যবস্থা দ্বারা একটা সিস্টেম চলতে পারে, আমরা দেখতে পাচ্ছি এই লোকদের দ্বারা এবং এই ব্যবস্থা দ্বারা একটা সিস্টেম চলতে পারে না। কেন চলতে পারে না? কি এমন দোষ তাদের? কি এমন সমস্যা এই সিস্টেমে? সময় তবে এরা স্বাধীনতার চুয়ান্ন বছর মানুষ তাদের ন্যায্য অধিকার কখনোই পায়নি। আমরা যদি আপনাকে প্রশ্ন করি, বাংলাদেশ যে স্বাধীন হয়েছিল বা বাংলাদেশের স্বাধীনতার প্রশ্ন যে এসেছিল, এটা কোন বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নটি এসেছিল বাংলাদেশে?
মানুষ কেন এই প্রশ্ন করেছিল বা মানুষের মনে এই অনুভূতি কেন এসেছিল যে বাংলাদেশটি, বাংলাদেশ নামক রাষ্ট্রটি রাষ্ট্রটি স্বাধীন হওয়া প্রয়োজন পাকিস্তান থেকে? কখন এই প্রশ্ন এসেছিল? যখন মানুষ প্রত্যক্ষ করেছিল মানুষ অর্থনৈতিকভাবে পঙ্গু, তাদের উপরে আধিপত্যবাদ বা জুলুমতন্ত্র, অর্থাৎ এই ভূখণ্ডের সম্পদ পশ্চিম পাকিস্তান নিয়ে যাচ্ছে, পূর্ব পাকিস্তানের সম্পদ পশ্চিম পাকিস্তান নিয়ে যাচ্ছে, এবং এক্ষেত্রে পূর্ব পাকিস্তানিদের যেই শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, জীবনের মান উন্নয়ন, এগুলো তারা পাচ্ছে না, যার কারণে মানুষ সম্মিলিতভাবে স্বাধীনতার ঘোষণা দেয়, যুদ্ধ করে। তো সেই স্বাধীনতা কি আজকে উদ্ধার হয়েছে? মানুষ কি তাদের ন্যায্য অধিকার পেয়েছে? মানুষ কি তাদের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এগুলা পেয়েছে? এগুলা কি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এগুলা কি মানুষ নিশ্চিত হয়েছে যে তারা এই অধিকারগুলা পেয়েছে? আপনি যদি বলেন যে ভাই আমরা শিক্ষা পেয়েছি, আমাদের শহর অঞ্চলে অনেক মানুষ শিক্ষিত, কত শিক্ষিত, কত পার্সেন্ট শিক্ষিত এদের এই রাষ্ট্রের মানুষ? যাদের অর্থ আছে তারা শিক্ষা পায়, তারা শিক্ষা পেয়েছে, তারা বিভিন্ন উচ্চ পর্যায়ে রাষ্ট্রের কর্মকর্তা হিসাবে যেতে পেরেছে। এর পার্সেন্টেজ যদি আপনি হিসাব করেন, বাংলাদেশের আপনি তিন ত্রিশ পার্সেন্ট লোকও পাবেন না যারা জীবন, মানুষের জীবন পরিচালনা করার জন্য যে জ্ঞান প্রয়োজন তার ন্যূনতম জ্ঞান রয়েছে। সিগনেচার দিতে পারে না বাংলাদেশের মানুষ, টিপসই দিতে হয়। আপনি হেঁটে হেঁটে জিজ্ঞেস করেন, আপনি হেঁটে হেঁটে দেখেন, আপনি পর্যালোচনা করেন, শিক্ষা নিশ্চিত হয়েছে? শিক্ষা নিশ্চিত হয় নাই। আপনি যদি বলেন যে অর্থনৈতিক বৈষম্য দূর হয়েছে, পাকিস্তানিরা চলে গেছে, এখন আমরা অর্থনৈতিক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, অবশ্যই না। আজও বাংলাদেশের প্রত্যেকটা মাঠ ঘাট প্রান্তরে, শহরের আনাচে কানাচে, বস্তিতে অসংখ্য মানুষ বাসস্থানহীন হিসাবে পড়ে রয়েছে। আপনি কোনটাকে শাসন ব্যবস্থা বলতেছেন? এটা শাসন ব্যবস্থা যে শাসন ব্যবস্থা মানুষের বাসস্থান নিশ্চিত করতে পারে না। আমরা এটাকে কখনোই শাসন ব্যবস্থা বলি না। এবং আমরা যদি প্রশ্ন করি, বাংলাদেশের মানুষ কি সুচিকিৎসা পাচ্ছে? এখন এই শ্রেণী যারা আছেন তারা বলতে পারেন যে বা আমরা তো সুচিকিৎসা পাচ্ছি, আমাদের আমরা ইউরোপ যাচ্ছি, আমরা আমেরিকা, আমরা মালয়েশিয়া যাচ্ছি, আমরা ইন্ডিয়া যাচ্ছি, সেখানে আমাদের চিকিৎসা হচ্ছে। একটা রাষ্ট্রের মানুষ অন্য রাষ্ট্রে গিয়ে চিকিৎসা নেবে, সেই রাষ্ট্র তো সক্ষম রাষ্ট্র না।
সে রাষ্ট্র একটা অক্ষম রাষ্ট্র। সে তার এলিট শ্রেণীর নাগরিকদেরকে চিকিৎসা দিতে পারে না, তার নিম্ন শ্রেণীর নাগরিকদের চিকিৎসা দিতে পারে না, তার মধ্যম শ্রেণীর নাগরিকদের চিকিৎসা দিতে পারে না। এ রাষ্ট্র কার্যত এলিটদের কথাই চিন্তা করে। আপনি দেখেন প্রাইভেট হসপিটালগুলোতে চিকিৎসা হয়, কিন্তু আমার আপনার মতো নিম্ন শ্রেণীর যে জনগণ রয়েছে তাদের জীবন, তাদের চিকিৎসা আপনি ভালো করে চিন্তা করেন। আপনি যখন একটু এই মারাত্মক রোগ বা মধ্যম পর্যায়ের রোগে ভুক্তভোগী হবেন, তখন আপনার চিকিৎসার জন্য আপনার অর্থ থাকবে না। আমরা আপনি একটা নির্দিষ্ট সময় পর আপনার বাড়ি ঘর বিক্রি করা ব্যতীত আপনি চিকিৎসা নিতে পারবেন না। এই রাষ্ট্র। আর আপনি ধরেন বাড়ি ঘর বিক্রি করলেন, চিকিৎসা নেবেন, আপনার একটা জটিল রোগ হয়েছে, সেক্ষেত্রেও আপনি আপনার সমপরিমাণ টাকার চিকিৎসা পাবেন, আপনি কখনো এই গ্যারান্টি দিতে পারবেন না। আপনার থেকে টাকা নেওয়া হবে ঠিক, টাকা নেওয়া হবে অধিক, আপনার চিকিৎসা দেওয়া হবে স্বল্প। এখন আমাদের কি করণীয়? আমরা খুবই গভীরভাবে প্রত্যক্ষ করছি এই যাবতীয় ক্রাইসিসের ভিতরে একমাত্র সৎলোকের শাসন এবং আল্লাহর আইনই মানুষকে মুক্তি দিতে পারে, মানুষকে শান্তি দিতে পারে, মানুষকে তাদের ন্যায্য অধিকার দিতে পারে। আর কোনো শাসন ব্যবস্থাই মানুষের নিশ্চিত অধিকার, ন্যায্য অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান কখনোই দিতে পারেনি, দিতে পারবেও না। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।